আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার নতুন দিনের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাকি 8-10টা ভিডিওর থেকে অন্যরকম। তো আজকে হচ্ছে আমার অনেক অনেক খুশির দিন। তো আজকে আমি আমার চ্যানেলের মনিটাইজ সেলিব্রেট করতে চলেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো এই দেখো, সকাল সকাল খুশির আনন্দের চোটে আমি এখানে মেহেদি লাগাতে বসে গেছি। তো আমার যে কোনো খুশির দিনে আমার হাতে মেহেদি পড়তেই হবে, সেটা হোক আমার অ্যানিভার্সারি বা বার্থডে, তারপরে হচ্ছে যে কোনো খুশির দিনে আমি হাতের মধ্যে মেহেদি পরি, আমার ভীষণ ভালো লাগে। তো এই তো সকাল সকাল আমার ননদ ভিডিও করে দিচ্ছে, আর আমার পাশের বাসার ছোট একটা বোন আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। তো মেহেদি পরা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আমার হাতে মেহেদি পরা। তো আমি ফোনে ওকে ডিজাইন দেখিয়ে দিচ্ছিলাম, তো সেইভাবেও আমাকে মেহেদি পরিয়ে দিল। তো বন্ধুরা, আজকে ব্লগটা অনেক স্পেশাল হতে চলেছে, আশা করছি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো তোমরা প্লিজ পুরো ব্লগটাই দেখবে, তাহলে দেখতে পারবে আমি আজকে কতটা এনজয় করেছি, কতটা খুশি ছিলাম আজকে। যে বাইরের মধ্যে একটু খোলামেলা পরিবেশে কেকটা কাটবো, এজন্য এখানে সব কিছু সাজিয়ে নিলাম। তো এগুলো মেঘলা সব সাজিয়েছে। তো মিঠুদেরকেও আমি সামনে রেখে দিছি। আর মিঠুরা বেলুন দেখে এত ভয় পাচ্ছিল, ওরা মানে ঝাপাঝাপি শুরু করে দিছে, ওরা বুঝতে পারতেছিল না যে এখানে কি হচ্ছে। তো এই দেখো, আমি এখানে রেডি হয়ে নিলাম, আর একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিছি, কারণ নয়তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পর আর এখানে ভিডিও তেমন আর করতে পারবো না। তো বন্ধুরা, চলো কি কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো।
তো এই তো কেকটা কেটে ফেললাম, আর এখন মেঘলাকে খাইয়ে দিচ্ছি। মেঘলা একটু আমাকে খাইয়ে দিবে। বাবু, আমি, মেঘলা তিনজন মিলে সেলিব্রেট করে ফেলছি। আসলে কেউ ছিল না, যদি তোমরা থাকতে তাহলে আসলে অনেক মজা হতো, অনেক এনজয় করতাম সবাই মিলে, সেটাও তো পসিবল না। আর আমার হাজব্যান্ডও ছিল না আমার সাথে আজকে, তো এজন্য আমরা বাসায় তিনজন পিচ্চি যারা ছিলাম তারা মিলে সেলিব্রেটটা করছি। তো এখন আমি কেক খাইয়ে দিব আমার বাসার সবচাইতে বড় সদস্য, বড় দুজন স্পেশাল সদস্য মিঠু। তো মিঠু কেন জানি আমাকে দেখে এত ভয় পাচ্ছিল, কেন যে ভয় পাচ্ছিল, আমার সাজ দেখে ভয় পাচ্ছিল নাকি কিসের জন্য যেন আসতেছিল না আমার কাছে। আমি কেক নিয়ে গেলাম তো আসতেছেই না আমার কাছে, ভীষণ ভয় পাচ্ছিল। তো এ দেখো এখন কেকটা কেটে বাবুকে দিব, মেঘলাকে দিব, তারপরে বাকিটা নিয়ে তারপরে আমরা রুমের মধ্যে সবাই মিলে কেটে খাবো। তো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি বলেছিলাম আমার যেদিন চ্যানেল মনিটাইজ সেলিব্রেট করব সেদিন আমি সবার নাম নিয়ে একটা ভিডিও করব। তো নাম যদি নিতেই হয় তাহলে প্রথমে নিতে হবে আমার হাজব্যান্ডের, কারণ আমার হাজব্যান্ড যদি আমাকে পারমিশন না দিত ইউটিউবিং করার তাহলে কখনোই হয়তো বা আমার এই ইউটিউব জগতে আসা হতো না, আর আজকে এই যে সেলিব্রেট করছি এটাও করা হতো না কখনো। তো এর পিছনে আমার হাজব্যান্ডের অবদান সবচাইতে বেশি। তারপরে হচ্ছে তোমরা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি। তো আমি এখানে কারো নাম নিতে চাচ্ছি না, কারণ তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো। আমি আসলে কার নাম নিব কার নাম না নিব, আসলে এখন নাম নিতে গিয়ে যদি তার মধ্যে একজন মানুষ বাদ পড়ে যায় তাহলে কিন্তু সে অনেক কষ্ট পাবে। তো আমি চাই না যে আমার জন্য কেউ কষ্ট পাক, সেজন্য আমি কারো নামে নিতে চাচ্ছি না। তোমাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই আর সবার জন্য অনেক অনেক দোয়া করি। আসলে তোমরা ছিলে বলেই আজকের দিনটা আমার জীবনে এসেছে।
তো বন্ধুরা, ইউটিউবে এসে তোমাদের এত এত ভালোবাসা পাবো, এত বড় ভাই এত বড় বোন পাবো, এটা কখনোই কল্পনা করিনি। আসলে এটা হয়েছে যখন লাইভ শুরু করেছি তারপর থেকে। লাইভ শুরু করার আগে কিন্তু কাউকেই চিনতাম না তেমনভাবে। তো লাইভ শুরু করার পরে অনেক অনেক ভালো মানুষের সঙ্গে পরিচয় হয়েছে। অনেক মানুষ তোমরা দিন রাত আমার লাইভে সময় দিয়েছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের কাছে আসলে আমি চিরকৃতজ্ঞ। আমি এখানে কারণ আমি মেনশন করতে চাচ্ছি না। তো তোমাদের সবার কথা আমার সারা জীবন মনে থাকবে, আজীবন তোমাদেরকে মনে রাখবো। সেটা আমার মনে মনেই থাক, সেটা তোমাদেরকে না বলি, আসলে বললেই তো আর সব কিছু হয় না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আমার কথায় আবার কেউ কিছু মনে করিও না। আর এটা হচ্ছে রাতের বেলার ভিডিও। তো এখানে আমি একটু রান্না বান্না করতেছি। আজকে আমার মনিটাইজ সেলিব্রেশন উপলক্ষে বাসায় একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে ডিনারে। তো এখানে মুরগির মাংস রান্না করতেছি। তো তিন প্রকারের মাংস রান্না করব আজকে, পোলাও করব আর হচ্ছে ডিম। তো আজকে সবগুলো রান্না আমি একাই করছি, একা হাতেই সব কিছু রান্না বান্না করছি। তো এখানে মুরগির মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মুরগির মাংসটা কষানো হয়ে গেলে ওপাশে আরেকটা চুলায় আরেকটা মাংস বসিয়ে দিব। আর এখানে এখন গরুর মাংসটা ধুয়ে নিচ্ছি। তো মাংসটা ভালোভাবে কেটে ধুয়ে রাখছিলাম, এখন আবার আরেকবার ধুয়ে নিচ্ছি। তো এখন আবার এই মাংসটা আরেকটা চুলায় বসিয়ে দিব। ওপাশে মুরগির মাংসটা হয়ে গেলে আবার হাঁসের মাংসটা রান্না করে নিব। তো এখানে দেখো গরুর মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। তো এটাকে আমি ইন্ডাকশনে দিয়ে দিছি। আর এখানে মুরগির মাংসটা হচ্ছে। তো মুরগির মাংসটা হয়ে যাওয়ার পরে এখানে আমি আরেকটা কড়াইয়ে হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছি। তো হাঁসের মাংসটা রান্না করে নিব। আর ওপাশে মুরগির মাংস গরুর মাংসগুলো হয়ে গেছে। আর আমি ডিম সিদ্ধ করে ডিমও ছিলে নিছি। তো এখন ভালোভাবে হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছি, কারণ হাঁসের মাংস তো বেশি করে কষাতে হয়, না কষালে আবার কেমন যেন একটা স্মেল করে। তো এ দেখো এখানে আমার মুরগির মাংসটা হয়ে গেছে। আর এখানে ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিছি। আর এখানে সাদা ভাত বসিয়ে দিছি। তো সাদা ভাত হয়ে যাওয়ার পরে আরেকটা বাটিতে করে পোলাও রান্না করে নিব। আর এখানে গরুর মাংসটাও হয়ে গেছে। তো এগুলো এখনও সার্ভ করা হয়নি, রান্নাবান্না সব কমপ্লিট করে তারপরে একেবারে সার্ভ করে নিব।